এক সেকেন্ড, এই ভিডিওটা আগে দেখেন। জনি সিনের এই ভিডিওগুলো বর্তমানে টিকটকে প্রচুর পরিমাণে ভাইরাল। আপলোড করার সাথে সাথে এইরকম মিলিয়ন মিলিয়ন ভিউজ চলে আসে। মাত্র 2 মিনিটে আপনিও বানাতে পারবেন এই ধরনের ভিডিও এবং আপনার বন্ধুর ছবি বা ভিডিও দিয়ে তাকে জনি সিং বানিয়ে তার সাথে মজা করতে পারবেন। এখন পর্যন্ত এই ভিডিওগুলো কেউ বানাতে পারেনি, শুধুমাত্র একটি টিকটক আইডি থেকে এই ভিডিওগুলো আপলোড করা হয়েছে। আর সেই টিকটক আইডিতে এইরকম মিলিয়ন মিলিয়ন ভিউজ। তার মানে আমি আপনাকে বোঝাতে চাচ্ছি এটা হচ্ছে নিউ টপিক। আর আপনারা তো সবাই জানেন নিউ টপিকে ভিডিও বানালে সবার ভিডিও ভাইরাল হয়ে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও বানানোর কাজ শুরু করি। এই ধরনের ভিডিও এডিট করার জন্য আপনাকে সর্বপ্রথম স্ন্যাপচ্যাট অ্যাপসটি ওপেন করতে হবে। তারপরে ডান পাশে এই ফিল্টারে ক্লিক করে এইরকম একটি ভিডিও করে নেবেন। ভিডিও করা হয়ে গেলে ব্যাকে চলে আসবেন। তারপরে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে গেলে আমার স্ক্রিনে দেওয়া লিঙ্কটি কপি করে সার্চ অপশনে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে আপনাকে সব থেকে উপরে থাকা এই ব্রাউজারে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে এইরকম একটি পেজ ওপেন হবে। তারপরে এইখানে ক্লিক করে আপনার জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। তারপরে একটু নিচে দেখতে পারবেন আপলোড ইমেজ, এখানে ক্লিক করে জনিদার একটি ছবি আপলোড করে দিবেন। তারপর একটু নিচে দেখতে পারবেন আপলোড ভিডিও, এখানে আপনার ভিডিওটা আপলোড করে দিবেন। আপলোড করা হয়ে গেলে একটু নিচের দিকে আসবেন, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করলে আপনার ভিডিওটা জেনারেট হয়ে যাবে। হ্যাঁ, আমার ভিডিওটা জেনারেট হয়ে গেছে, দেখতেই পারতাছেন আমার ফেসটা কতটা পরিবর্তন হয়েছে, একদম জনিদার মতো লাগছে। এখন ডাউনলোড অপশনে ক্লিক করে ভিডিওটা গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। এই ধরনের আরো নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।